তো আবারও চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। আমাদের বাড়ির পাশের বাড়িতেই রয়েছে দুটো বেশ বড় বড় সাইজের গোলাপের গাছ, আর সেগুলোতে না প্রচণ্ড পরিমাণে গোলাপ ফুল ফুটে থাকে, সব দিন সারা বছরই ফুটে থাকে। এখনও দেখো অনেকগুলো গোলাপ ফুল ফুটে আছে। আর এই গোলাপ ফুলগুলোর কালারটা দেখতেই পাচ্ছ একদম হালকা, মানে বেবি পিঙ্ক কালার। আর এই গোলাপ গাছগুলো মানে গোলাপ গাছে গোলাপ ফুল না একদম একসঙ্গে অনেকগুলো করে ফুটে, মানে থোকা থোকাভাবে ফুটে। যাই হোক, এইদিকে দেখো সকাল সকাল আমার পতিদেব কাজে লেগে পড়েছে, আমাদের পুরনো বাথরুমটাকে ভাঙতে শুরু করেছে। গতকালকে তো নতুন বাথরুম যেটা হচ্ছে তার দেওয়াল পুরোপুরি উঠে গেছে, কিন্তু পুরনো বাথরুমটা এত মানে এখনও পর্যন্ত যদি না ভাঙা হয়, যতক্ষণ না না ভাঙা হবে ততক্ষণ পর্যন্ত পুরনো বাথরুমটাকে আবার নতুন করে দেওয়াল তুলতে পারছে না। তাই ও সকাল সকাল লেগে পড়েছে এই বাথরুমটাকে ভেঙে, মানে এই দেওয়ালটা ভেঙে কমপ্লিট করার জন্য, আর সেটাই করছে এখন। আর এখন মোটামুটি সকাল কটা বাজে? ওই সকাল আটটা মতো বাজে। আর এই বাথরুমের দেওয়ালটা এত শক্ত, মানে ছাড়াতে ওর, ছাড়াতে বলতে কি বলতো, ভাঙতে, এই দেওয়ালের ইঁটগুলো ভাঙতে ওর তো একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, মানে ক্লান্ত হয়ে যাচ্ছে একটু একটু করে ছাড়িয়ে ছাড়িয়ে। প্রথমে তো প্লাস্টারটা ছাড়াতে হচ্ছে, তারপরে আবার ইঁটগুলো খুলে খুলে ফেলতে হচ্ছে। আর এখনও পর্যন্ত অনেকটাই ও ভেঙে ফেলেছে। গতকালকে ওপরের অ্যাডভেস্টারটা শুধুমাত্র খোলা হয়েছিল, আর সেরম ভাঙাভাঙি কিছু হয়নি। তো সকাল সকাল আর কি ভাঙতে আরম্ভ করেছে। আর এই যে দেখো নিচে এতটা পরিমাণে ভেঙেছে, এই নিচে পড়ে আছে ইঁটগুলো। দেখে মনে হচ্ছে খুব একটা বেশি মানে ভাঙা হয়নি, কিন্তু অনেকটাই ভেঙে ফেলেছে। আবারও পুরো এই দেওয়ালটা আজকে ভাঙতেই হবে, না হলে এর পাশে যে দেওয়ালটা উঠবে সেই দেওয়ালটা তোলা সম্ভব নয় যতক্ষণ না পর্যন্ত এই দেওয়ালটা ভাঙছে। এইদিকে দেখো আমাদের পুকুরের জলের অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে। জল তো অনেকটা কমেছে ঠিকই, সেই সঙ্গে জলটার অবস্থাটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছে। এই যে সবুজ সবুজ একটা শ্যাওলার মতো পড়ে গেছে, দেখে মনে হচ্ছে যেন শ্যাওলা পড়ে গেছে জলে, কিন্তু এটা শ্যাওলা নয়। তোমাদের একবার বলেছিলাম না যে আমাদের এদিকের পুকুরগুলোর বেশিরভাগ পুকুরেই পানা, ডকা পানা, কচুরি পানা এইসবের জন্য নষ্ট হয়। তো এখন আমাদের পুকুরে সেই পানাই হয়েছে, মানে ডোকা পানা। ডোকা পানা একদম ছোট্ট ছোট্ট, আর ওই বীজগুলোর জন্য একদম সবুজ শ্যাওলার মতো দেখা যাচ্ছে। আমাদের বাথরুমের পাশেই একটা টমেটোর গাছ হয়েছে, যেটা অনেক বড় সাইজে, মানে একদম লাউ গাছের মতো লতিয়ে লতিয়ে বেড়াচ্ছে। আর টমেটো কিন্তু অনেক ধরেছে। তবে এই টমেটোগুলো কবে যে খাওয়ার উপযোগী হবে তার কোনো দিনক্ষণের ঠিক নেই।
যাই হোক, এদিকে দেখো সকাল সকাল আমি গ্যাসে বেগুনি ভাজছি। উনুনে তো ভাতটা চাপিয়ে দিয়েছি, কিন্তু এইদিকে এসে গ্যাসে কয়েকটা বেগুনি ভেজে নিচ্ছি, কারণ ভাত তো আমি একা খাবো। আর সকালবেলা না ভাতটা একেবারেই রান্না করে নেই ঠিকই, কিন্তু আমি কাজে যাই ভাত টাত খেয়ে দে, আর কেউ ভাত খায় না সকালবেলা। আমার শাশুড়ি কোনো কোনো দিন ইচ্ছে হলে তখন খায়। যাই হোক, মুড়িটাই মোটামুটি খাওয়া হয়, তো সবাই মুড়ি খাবে সেই জন্য বেগুনি ভেজে নিচ্ছি। আগেই বেগুন কেটে রেখেছিলাম কাকিমাদের গাছ থেকে একটা ছোট্ট দেখে কচি বেগুন তুলে নিয়ে আসলাম, একটা নয় দুটো। আর সেইগুলো সরু সরু করে কেটে, সরু সরু নয় সরি, পাতলা পাতলা করে কেটে আর এখন বেগুনি ভেজে নিচ্ছি। আজকের বেগুনিগুলো সত্যি খুব সুন্দর হচ্ছিলো, একদম ফুলে তো যাচ্ছিলই, সেই সঙ্গে কিন্তু বেশ বড় বড়, মানে একদম ছাড়ছিলাম যখন ছোট্ট ছোট্ট, কিন্তু ফুলে ফুলে একদম বড় বড় হয়ে যাচ্ছিলো আর খেতেও খুব সুন্দর লাগছিলো। কারণ বেসনের সঙ্গে আজকে দিয়েছিলাম টমেটো, টমেটোর মানে টমেটো ভেজেছিলাম বেগুনের সাথে, আর বেসনের সাথে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কালো জিরে আর জোয়ান সবই দিয়েছিলাম। তো সেই কারণে আরও ভালো লাগছিল খেতে। আমাদের সবুজ পুকুরে সাদা সাদা হাঁস চড়ছে, দেখতে পাচ্ছ কয়েকটা হাঁস এসেছে। আর এই হাঁসগুলোর জন্যই হচ্ছে আমাদের পুকুরের জলটা নষ্ট হলো। মানে আমাদের পুকুরে যে এই ডোকা পানা আবারও হয়ে গেছে, এর কারণ হচ্ছে এই হাঁসগুলো। হাঁস তো আর এক ডোবাতে থাকে না, এ ডোবা থেকে সে ডোবা, সে ডোবা থেকে সেই ডোবা যায়। তো ওদের গায়ে এই ডোকা পানাগুলো লেগে থাকে। তো এই ডোকা পানাগুলো যখন একটা পুকুর থেকে আরেকটা পুকুরে যায়, তখন সেই পুকুরে ছাড়া হয়ে যায় ডোকা পানা। তো এইভাবে ট্রান্সফার হয়ে, মানে হাঁসের মাধ্যমে ট্রান্সফার হয়ে আমাদের পুকুরটাকে এসে আমাদের পুকুরের জলটা পুরো একদম নষ্ট হয়ে গেল। তো এখন আমি চলে এসেছি কাজ থেকে বাড়ি, মানে ফিরে এসেছি। আর এসে দেখছি মিস্ত্রি দাদারা এসেছে, সেই সঙ্গে দেওয়ালটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মানে টয়লেটের যে এক্সট্রা দেওয়াল, সেই দেওয়ালটা কমপ্লিট হয়ে গেছে। আর হাঁসগুলো এখনও পর্যন্ত কিন্তু চড়ছে এখানে। এইদিকে দেখো আরেক কাণ্ড ঘটে গেছে। এত লোকজন দেখতে পাচ্ছ কিন্তু কারণটা বুঝতে পারছো না। আমি বলছি কারণটা কি হয়েছে। এতদিন পর্যন্ত আমাদের যে টাইম করে জল পড়ে সেই পাইপগুলো তো খোলাই ছিল, কিছুটা আমরা অনেকটা গর্ত করে নিয়ে এসেছিলাম রাস্তার থেকে, বাদ বাকিটা খোলাই ছিল। এখন সেই লোক এসেছে, লোককে এই পাইপগুলো সব ঢাকা দিয়ে দিচ্ছে, দেন কল বসাবে। মানে একটুখানি দুই ইঞ্চি মতো মাটিটা খুঁড়ে আর পাইপটাকে ঢুকিয়ে তারপরে মাই পাইপটাকে মাটি চাপা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে। আর এই যে গর্তটা করেছে এইখানে হচ্ছে কলটা বসাবে আর কি। তো এখন সেই নিয়ে চলছে ঝামেলা। আমরা বলছিলাম যে সেই যখন একটুখানি গর্ত করছো তো ভালো করে গর্ত করো, দু ইঞ্চি গর্ত করে মাটিটা চাপা দেওয়ার মানে কি? আর এই ছেলেগুলো কম বয়সী ছেলে ছিল, ওরা বলছিল যে না আমরা পারবো না, আমাদের যেমন বলা আছে আমরা তেমনই করব। তো এই তুলসী মঞ্চ পর্যন্ত আমাদের প্রায় এক কোমর মতো গর্ত করে নিয়ে আসা আছে পাইপটা। তারপরে ওই যে ওরা একটুখানি গর্ত করে আর চাপা দিয়ে দিল। আর এইদিকে কাকুদেরটাকে এই পাঁচ এই মানে পাঁচিলের যে ইয়ে করা আছে গোড়ায় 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 নিয়ে চলে গেল। কাকুরা কল বসাবে একেবারে রাস্তার ধারে।
তো কলটা এদিকে এসেছিলো, আবার পাইপটাকে ঘুরিয়ে নিয়ে গিয়ে এই দেখো এইখানে বার করেছে। আর আজকে কল বসানো হবে না, আজকে শুধু পাইপগুলো মাটি চাপা দিল, তারপরে কল কবে বসানো হবে জানি না। আমাদের এইদিকে তো আবার আঠেরো মাসে বছর হয়, বারো মাসে কিন্তু নয়, ঠিক আছে। তো এই মাটি চাপা দিয়ে গেলো, এবার কল কবে বসবে সেটাই হচ্ছে দেখার। দেখা যাক কতদিন পর আবার কল বসে। তো যাই হোক, এই হলো আজকের ঘটনা। আর এই দেখো আমাদের এই বছর আম গাছগুলোতে এত পরিমাণে ফুল দিয়েছে যে কি বলবো। এই গাছটাতে আমার শ্বশুর বলছে এই গাছটাতে কোনো বছর এত ফুল দেয়নি, এই বছর যে ফুল দিয়েছে, মানে আমের ফুল বা আম বকুল বা আম মুকুল যে যা বলে আর কি, তো প্রচণ্ড পরিমাণে দিয়েছে। আর আমাদের পাশের গাছটাতে কিন্তু, মানে আমাদের পাশের একটা জমিতে যে অনেক বড় একটা গাছ আছে, সেই গাছটাতে এত দেয়নি ফুল, কিন্তু আমাদের গাছটাতে প্রচুর ফুল দিয়েছে। আর আমাদের বাড়ির সামনের দিকে যে দুটো গাছ রয়েছে এগুলো তো অতটাও বেশি ফুল দেয়নি, ফুল দিয়েছে অতটাও নয়। তবে ওই যে গাছটায়, মানে আমাদের পুকুরের সামনে যে গাছটা, যেটা আমাদের দরজার সামনে, সেই গাছটাতে মারাত্মক পরিমাণে ফুল দিয়েছে। যে দেখছে সেই বলছে যে এত ফুল দিয়েছে গাছটাতে, তোমরা গাছে কি ভিটামিন দিয়েছো? আমরা বললাম যে না, ভিটামিন টিটামিন কিছুই নয়, আসলে ওই গাছটার গোড়ায় সারা বছর জল পায়, সেই জন্যই হয়তোবা, মানে সারা বছর বলতে কী বলতো, ওইখানে হাত টাত ধোয়া হয় তো, তো ওই জন্য সারা বছরই হয়তোবা জল দেওয়া হয় আর জল পায় মানে গাছের গোড়ায়, সেই জন্যই আর কি এত ফুল টুল দিয়েছে। তারপরে জানি না আসল ঘটনা কী। এইদিকে কাবলু খেলা করছে আর আমি আর টুপু রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। আর টুপুর দেখো এখন একদম চুপচাপ হয়ে গেছে, একটু পরে ও কাণ্ডটা ঘটাবে আর কি। মানে অন্য সময় তো চিৎকার করে আর করে একাকার করে, কিন্তু এখন এর ওর মুখটা দেখো একদম চুপচাপ তাকিয়েই আছে একটানা। আসলে ওর ঘুম পেয়ে গেছে, ওকে ঘুরিয়ে নিয়ে বলছি তো আমি, তো চোখগুলো বন্ধ করতে পারছে না। যেই আমি এক জায়গায় চুপচাপ দাঁড়িয়েছি অমনি ও দেখো এই আমার বুকে মাথা ফেলে দিয়েছে আর এই চোখ বন্ধ করে ঘুমিয়ে গেল। আর এই সময় আমি মুখের বিভিন্ন কায়দা করছিলাম, সেই জন্য আমার মুখটা আমি একটুখানি ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে ঘুমিয়ে পড়েছে বুকের উপর আমার, তো ওকে নিয়ে দাঁড়িয়ে আছি। এবার
চুস।
আমাকে দে একটুকু, একটুকু দে।
আমার দিদি কিনে দিয়েছে।
তোর দিদি কিনে দিচ্ছে তো কি হয়েছে, আমাকে দেওয়া চলবে না? আমি তো তোকে কত লপ দিই, তাও দিবি না? দিবি না? দে আমাকে একটু দে। আর দাঁড়াবে কেন, আর দাঁড়াবে না, লুকাই দিল, ওটা লুকানো হয়ে গেল।
পালাবে পালাবে।
আর এইদিকে আমরা তো সবাই বসে আছি, চিৎকার চেঁচামেচি করছি। কুটু কি করে খাঁচার ভেতরে চুপচাপ থাকে বলো? ওর পক্ষে তো কোনোভাবেই খাঁচার ভেতরে চুপচাপ থাকা সম্ভব নয়। ও দেখো উঠে গেছে খাঁচার ওপরে, উঠে আর দেখছে যে কে মানুষগুলো এত চিৎকার চেঁচামেচি করছে, হই হুল্লোড় করছে। তো ওই জন্য দেখো ও একদম ছটফট ছটফট করছে। আর এতক্ষণ পর্যন্ত টুপুর আমার কোলে ঘুমোচ্ছিল, আমরা এখানে বসে বসে সব গল্প করছিলাম। এখন ওর ঘুম ভেঙে গেল, কারণ আমরা প্রচণ্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি করছিলাম সেই জন্য।
আর ঘুম থেকে উঠে ওর কাণ্ডটা একবার দেখো, আমার চুলের বেনি ধরে এমন টান টানছে আর মুখে নিচ্ছে। হ্যাঁ, আমি যত ছাড়িয়ে নিচ্ছি তত দেখো ওর মানে আমাকে খামচে টেনে নিয়ে এসে আমার চুলের বেনিটা ধরে টানছে, দেখতে পাচ্ছ? টেনে রাগে চুলের রাবার মাবার খুলে দিল আর দিয়ে মুখে নিচ্ছে। আমি বলছি আরে এটা কি খাবার জিনিস? খাবার জিনিস তো নয়, খাস না খাস না। কিন্তু ও কি আর কারো কথা শুনবে? ওর নিজের যা মন যাবে ও সেটাই করবে। আর এখানে বসে বসে আমরা গল্প করছিলাম আর বাথরুম হচ্ছে, বাথরুম দেখছিলাম। আর এদিকে ও যাতে একটুখানি ভুলে যায় তার জন্য ওকে দুলিয়ে দিলাম, কিন্তু না না ও ভুলবে না।
সবাই চুপ। দাদা পাপা পাপা আ মা মা মামা
মশাটা দেখ, মশা।
মামা মামা এ পাপা
দেখো দেখো। আ বাবা বাবা, বলো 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 বলো, আর পাপা বলো।
বলো বলো পাপা পাপা বলো। ধোয়াটা আমাকে মুখ ধোয়া হচ্ছে। হুম, করবি না পাপা পাপা করবি না? না করবে না, না না না। এটা এলো, এনে এনে এটা ধর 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 রে। বম মাছটা
ই মা,
কুচা কুচা হয়ে যাবি।
এক হাতে ধরেছে দেখো।
হুম, শক্তি হচ্ছে সাইয়া জাদু।
এইগুলো কি জিনিস আমি বলবো না, আমার শাশুড়ি মা এক জায়গায় দেখতে পেয়েছে তো বাড়িতে নিয়ে এসেছে আমাদের দেখানোর জন্য। যদিও আমি এর আগে এক জায়গায় দেখিয়েছিলাম, সেইগুলোর সাইজ ছিল অনেকটাই বড় বড়। তো যাই হোক, এগুলো নিয়ে এসেছে আমার শাশুড়ি মা, কোথার থেকে জানি না, কারো বাড়িতে সম্ভবত গাছ হয়েছে একটা, সেখানে এগুলো ধরেছে। এইগুলো কি তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি বলবো না এগুলো কি, ঠিক আছে? তবে এটুকু বলতে পারি যে এগুলো খুবই দামি জিনিস, আর এটা হচ্ছে একটা খাবার জিনিস, আর আমরা সবাই বাঙালিরা খেতে খুবই পছন্দ করি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আজকের এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বিশেষ করে আমাদের টুপুরের বাবা পাপা করে চিৎকার করাটা তোমাদের লেগেছে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আর এইগুলো কি ফল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই আবারও নতুন।